এবছরের সবচাইতে রেকর্ড বৃষ্টি মানে আজই কিন্তু হচ্ছে। তো বাইরে প্রবল বৃষ্টি, তার মধ্যেও প্রচুর এনার্জির সাথে আমি সংসারের সমস্ত কাজ সামলে রান্না বান্না করে একদম সংসারটাকে কিন্তু খুব সুন্দর করে রাখার আমি চেষ্টা করছি। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা বর্ষা মুখর সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর প্রচণ্ড বৃষ্টিতে তোমরা অনেকেই বলেছো যে একদম কিন্তু তোমাদের এনার্জি লেভেল থাকে না, আর আমারও ছিল না, আগে তোমাদের বলেছি। তবে বয়সের সাথে সাথে সমস্ত এনার্জি কিন্তু শরীরে এসছে। আর আমি প্রত্যেক দিনই একটা একটা করে ঘর কিন্তু ওপরের যে সিলিংগুলো সমস্তই কিন্তু ওর বাবাকে দিয়ে পরিষ্কার করিয়ে নিচ্ছি, কারণ এই কাজটা তো একটু আমাদের মহিলাদের জন্য বেশ কঠিন। আর খাটের ওপরে ওই চেয়ার দিয়ে করাটা না আমার কাছে একটু রিস্কি মনে হয়। আর আমি ওই যে ল্যাডারটা, ওই ল্যাডারের মধ্যে কিন্তু আমি উঠতেই পারবো না, আমি ভীষণ ভয় পাই। তো সেই কারণে যাই হোক, ভালোভাবে পরিষ্কার যখন আমি করিয়ে নিতে পারছি, মানে কী বলো তো যে এই যে 2-3 মাস আমার হাজব্যান্ড আবার যদি না আসে তাতে কিন্তু আমাকে পরিষ্কার না করলেও চলবে, মানে আমি যে হালকা হালকা করে ওপরটা পরিষ্কার করি সেইভাবে করলেও চলবে। আবার যখন ও আসবে তখন কিন্তু আমি ডিপ ক্লিন করাবো। আর এইভাবেই কিন্তু আমি এই কাজগুলো সব সময় করি, কারণ আমি ভীষণ ভয় পাই। আর তোমরাও পারলে এই ধরনের কাজগুলো কিন্তু হাজব্যান্ডের দিয়ে করিও। আর আমাকে করুণা বলেছে যে ওর হাজব্যান্ড একদমই ওকে নাকি হেল্প করে না এ ধরনের কাজ করতে, সপ্তাহে একদিনও নাকি করে না। হ্যাঁ, এরকম কিন্তু বেশিরভাগ হাজব্যান্ডরাই আছে, একদমই কিন্তু হেল্প করে না, কারণ তারা মনে করে এই কাজটা হলো খুবই ছোট কাজ আর এই কাজটা মহিলারা অনায়াসেই পেরে যায়। তো যাই হোক বন্ধুরা, তবুও তার মধ্যে থেকে তুমি একটু পটিয়ে পাটিয়ে চেষ্টা করো যদি পারো করাতে, আর না পারলে কি করা যাবে, নিজেকেই করতে হবে। আর বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ খাটের নিচটা? খাটের নিচে কিন্তু এতদিন দেখা যেত কিছু টুকটাক জিনিসপত্র, আজ কিন্তু আর দেখা যাচ্ছে না। কাল না জানো তো বিকেলবেলা, বিকেলও না দুপুর, তখন কটা বাজে, 1:30 হবে এরকম সময় কিন্তু প্ল্যান করেছে যে এই খাটের নিচে যা যা আছে সমস্ত কিছু কিন্তু আমরা সরিয়ে দেবো, কারণ এখন হচ্ছে বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু সাপের ভীষণ উপদ্রব হয়। তো সেই কারণে আমার হাজব্যান্ড কাল দুপুরবেলা এটা শুরু করলো, করতে করতে কিন্তু বিকেল তখন কটা বাজে, প্রায় কিন্তু 4:45 মতন বাজে ওই কাজগুলো করতে সম্পূর্ণ শেষ হলো। আর তারপর কিন্তু স্নান করে আমরা দুজনা খাওয়া দাওয়া করলাম। আমার অবশ্য আগে স্নান পুজো করা হয়ে গেছিলো। আর কাল দুপুরে প্রচুর প্রচুর সেই মানে পরিশ্রম হয়ে গেছিলো, তবে আমি তোমাদের সাথে কিন্তু কিছুই আর শেয়ার করিনি। আসলে কি বলতো, আমার হাজব্যান্ড কিন্তু এই জিনিসগুলো না কিছু দেখানোর জন্য করে না, এগুলো কি বলতো ও মন থেকেই করে, আর ও কিন্তু মানে সব সময় করে এই কাজগুলো। তোমরা হয়তো ক্যামেরায় আমাকে দেখতে পাও, ক্যামেরার বাইরে কিন্তু প্রচুর প্রচুর কাজ করে বন্ধুরা। তো আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করি এই কারণেই, যাতে তোমাদের হাজব্যান্ডরা দেখেও যদি তোমাদেরকে একটু হেল্প করে তাহলে কিন্তু তোমাদেরও উপকার হয়। তো এই কারণে আমি আমার হাজব্যান্ডের কাজ কিছুটা কিছুটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। আর ও তো থাকে না, থাকলে তো মানে অনেক শেয়ার হয়ে যেত। যাই হোক, যখন আসে আমি তখনই তোমাদেরকে দেখাই। আমার এটা দেখাতে না ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা বেডশিটটা দেখো কত সুন্দর না কালারটা, ক্যামেরায় কিন্তু একদম বাজে আসে। যাই হোক, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার খাটের নিচটা দেখো কীরকম ক্লিন, মানে কিচ্ছু আর নেই। একটা কোদাল দেখতে পাচ্ছ, ওটা রাখা হয়েছে, কারণ ওই কাছে পিঠে কাজ করতে গেলে না বারবার যদি তিনতলায় রেখে আসে তাহলে কিন্তু খুব অসুবিধা হয় ওপরে যেতে, তো সেই কারণে ওখানটায় রাখা, তাছাড়া কিন্তু আর কিচ্ছু রাখিনি। আর চেয়ারটাকে এখানে দিয়েছি। আর এ পাশে একটা যে বক্স দেখতে পাচ্ছ, এই বক্সটার কথা তোমাদের সাথে আমি পরে বলছি এর মধ্যে কি আছে। আর এই রুমটাকে সকাল সকাল পরিষ্কার করে দিয়ে চলে আসলাম। আর অনেক দিন কিন্তু এই রুমটা পরিষ্কার হয়নি। আর আস্তে আস্তে এই যে আমি যেখানে আছি এই নিচের ডাইনিং স্পেসটা, এটারও কিন্তু মানে যে পাখাগুলো সেই ফ্যানগুলোকে পরিষ্কার করে দিয়েছে, আরও মানে ডাইনিং স্পেসটাকে পরিষ্কার করেছে। কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ রেগুলার যদি তোমাদেরকে দেখাই যে আমার হাজব্যান্ড শুধু পরিষ্কার করছে পরিষ্কার করছে, তাহলে কিন্তু তোমাদের দেখতে ভালো লাগবে না। আর এখন ছেকেন মানে যাকে বলে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু বাইরে পড়ছে। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছিলো আমাদের, আমি কিন্তু জলখাবার খাওয়ার পর তারপরেই তোমাদের সামনে এসেছি, কারণ সকাল থেকে এনার্জি তো একটু লস লাগেই। আর একা থাকলে আমি দেখেছি না আমার এনার্জি বেশি থাকে, ফ্যামিলির যখন লোক সংখ্যা বেশি থাকে আমি দেখেছি তখন কিন্তু আমার যে ভেতর থেকে এনার্জি সেটা কিন্তু কমে যায়, গল্প করার একটা প্রবণতা আমার মধ্যে কিন্তু এসে যায়। এটা অবশ্য সবার সাথেই হয়, একা থাকলে গল্প করার লোক থাকে না, তো তখন কিন্তু মন দিয়ে আমি সমস্ত কাজগুলোকে করতে পারি। আর বন্ধুরা এই বেসিনটাকে দেখো আমি এইরকমভাবে শুকনো মানে ভেজা কাপড় দিয়ে সেটাকে কিন্তু মুছে নিই একবার দুবার, মানে যতক্ষণ ওই ফেনাটা থাকে ততক্ষণ অবধি কিন্তু আমি জল ঢালি না, জল ঢালে পুরো কাদা কাদা হয়ে যাবে সেই কারণে। আর একজন আমাকে কমেন্টস করেছিল যে এখানে একটা না কোনো পাউডার কিনতে পাওয়া যায় যেটা দিয়ে ঘষলে যে কালো দাগটা সেটা কিন্তু উঠে যাবে। আমি না ভুলে গেছি নামটা, তো ভেবেছি যে যাবো একদিনকে আমি ওই যে মানে কি বলে ফ্লোর পরিষ্কার করার যে দোকান, তাকে গিয়ে জিজ্ঞাসা করলে সে নিশ্চয়ই দেবে আমাকে কোনো একটা। আসলে পুরনো হয়ে গেছে না নিচের পোর্শনটা, সেই কারণেই কিন্তু কালো হয়ে গেছে। যত্ন আমি খুবই নিই, তারপরেও কিন্তু থাকে না। আর এই দেখো আমার তো তুলে দেওয়া হয়েছে মানে চাদর টাদর, সে কিন্তু কেচে দিচ্ছে। আর কিন্তু বেশি দিন সময় নেই আমার বন্ধুরা হাজব্যান্ডের হাতে। তো যাই হোক, শেষ সময় সে কিন্তু আমাকে প্রচুর প্রচুর হেল্প করে দিচ্ছে। আর বেশি দিন তো নেই, পুরো বাড়ি কিন্তু আবার খালি হয়ে যাবে। এখন বাবা মেয়ে দুজনেই কিন্তু আমার ঘর খুব আলোকিত করে রেখেছে। আর বন্ধুরা তোমাদের দেখালাম জবা ফুল ফুটেছে, তার সাথে সবচাইতে বেশি ফুটেছে কিন্তু এই অ্যালামন্ডা ফুলটা।
এত সুন্দর হলুদ না রঙটা। আর এই ফুলের গাছটা কেউ কি বলতে পারবে কী নাম? আমার হাজব্যান্ড এসে বলেছিল, সেও ভুলে গেছে, আমিও ভুলে গেছি। আমি কিন্তু একদম মনে রাখতে পারি না, একটা ফুলের গাছের নামও মনে আমি বলতে পারবো না। আর এ হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। আর ওখানে আছে একটা থাইল্যান্ড টগর, খুব বড় টগর ফোটে বন্ধুরা, ফুটলে তোমাদেরকে আবার আমি দেখাবো। তারপর কিন্তু আমি নিচে চলে যাচ্ছি, রান্না বান্না অনেকই আছে। আবার মনে হয় ঝেঁকে বৃষ্টি নামলো, মানে বৃষ্টিটা থামছেই না, ঝিরিঝিরি পড়ছিল, আবার কিন্তু এখন বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আজকে কী রান্না বান্না করবো, কী খাবো, আজকে কিন্তু বাজার যাওয়ার কথা ছিল জানো তো, আজ মন্দিরে পুজো দিতে যাব এটাও ভেবেছিলাম, কিচ্ছু হলো না। এরকম পেঁপে আর মূলো, এটা দিয়ে কিন্তু একটা পাঁচ মিশালি সবজি বানাবো। তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু হালকা ভেজে নেড়ে চেড়ে তারপর কিন্তু দেখো যে পাঁচ রকম সমস্ত যে সবজি আছে সেইগুলোই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে বলছি যে বললাম না যে মন্দিরে যাব আমি, সেই মন্দিরে পুজো দিতাম আজকে। তারপরে মেয়ের স্কুলে যাওয়ার প্ল্যান ছিল, আবার আমার হাজব্যান্ডের হচ্ছে আমার শ্বশুরবাড়িতে যাওয়ার প্ল্যান ছিল, মানে সমস্ত কিন্তু প্ল্যান আজকে না ঘেটে গেল এত বৃষ্টির জন্য। আর এই দেখো পাঁচমিশালি মশলাতে একটা ভাজা মশলা দেবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো এখন কিন্তু একটু বৃষ্টিটা কমেছে, তবে বৃষ্টি কিন্তু হচ্ছেই, মানে পুরোপুরি কিন্তু বৃষ্টি আজকে বন্ধ হয়ে যাচ্ছে না। আর এইখানে দেখো আমি কটা কেটে নিয়েছি পটল, আর এখানে হচ্ছে আলু আর হচ্ছে পেঁপে, কারণ আজকে চিকেন বানাবো। চিকেন এই বৃষ্টির মধ্যে সে আনতে গেছে। আজকে কিন্তু সবাই খিচুড়ি খায়, তবুও কিন্তু আমাদের ইচ্ছে করছে আজকে চিকেন খেতে। আমার না খুব ভালো লাগে জানো তো চিকেন দিয়ে না খিচুড়ি দিয়ে খেতে। এই দেখো সে এসে গেছে, তার আগে কিন্তু আমি চিকেনের সমস্ত প্রিপারেশন মানে কেটে কুটে নিয়েছি। আর এই দেখো সে এখনও কিন্তু আম নিয়েই আসছে। এই সিজনে আম খেতে কিন্তু একটুও ভালো না, সেদিন যে আমগুলো এনেছিলো ভালো না খেতে কিন্তু, তবুও সে বললো না অল্প করে আম আমি নিয়ে এসেছি, মানে যাওয়ার আগে শেষ আম যাকে বলে শেষ, মানে সেই আমই কিন্তু চলছে, শেষ শেষ বলে আম কিন্তু এখনও চলেই যাচ্ছে। তবে ওই বেশি খাচ্ছে আম, আমার আর ভাল লাগছে না কিন্তু আম খেতে। হিমসাগর আম হচ্ছে আমার সবচাইতে প্রিয় আম, সেই আম চলে গেলে আমি খুব একটা বেশি ভালোবাসি না। তারপরে আম্রপালিটা একটু ভালোবাসি, কিন্তু এই যে আনছে না বড় বড় আমগুলো, এগুলো একদম কেমন যেন খেলে গ্যাস গ্যাস হয়। যাই হোক বন্ধুরা, কাঁচা লঙ্কা টমেটো এগুলোকে ধুয়ে নিলাম। আর এখন কাঁচা লঙ্কার অনেক দাম, বললো 15 টাকা শ, মানে 150 টাকা কিলো। তো বললো যে আমি বেশি আনিনি, 15 টাকারই এনেছি। আমি বললাম ঠিক আছে, বর্ষার তো লঙ্কা, সেগুলো কিন্তু থাকবে না। দেখো চিকেনটা ধুয়ে নিয়েছি। আর এইখানে দেখো কী এনেছে বন্ধুরা, তোমরা কেউ কি খাও এগুলো? এগুলো কিন্তু খেতে ভীষণ ভালোবাসে আমার মেয়ে, আমিও বাসি, তবে মেয়ে বেশি ভালোবাসে। তো নিয়ে এসেছি স্টমাক, মেটে, গলা যেগুলো বলে না সেগুলো, এগুলো বেশ কষা কষা করে করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো খুব ভালোভাবে কিন্তু আমি এই সমস্তকে ধুয়ে রেখে দেবো। এটা কিন্তু আজকে আমি বানাবো না, এটা আমি অন্য দিন বানাবো। আর এই দেখো এইখানে পরিষ্কার করলে তো এই কাজটা বেড়ে যায়, সাথে সাথে এটাকে পরিষ্কার করে দিচ্ছি, না হলে কিন্তু এর মধ্যে থেকে বিচ্ছিরি একটা মাংসের গন্ধ বেরোবে, আর এটার মধ্যে কোনো কাজও আমি করতে পারবো না। সবসময় না আমি ক্লিন করে রাখি। দেখো তারপর এটা পরিষ্কার করতে কিন্তু আমার সুবিধে হলো।
না আমি সব সময় রাখি, আর তোমরাও রাখবে, তাহলে দেখবে সবজি টবজি ধুতে এঁটো হয় না, মানে এঁটোটা না একদম পরিষ্কার করে রাখবে তাহলে সুবিধে। আর চলে আসলাম দুপুরের রান্নাতে। বাজারের কেনা গরম মশলা আমি একদম পছন্দ করি না, সে কারণে কিন্তু ওই দারুচিনি আর যে এলাচ এর মানে পাউডার যাকে বলে, সেই পাউডারটাই কিন্তু বেশি পছন্দ করি আমি দিতে। এই দেখো ভেজেও নিয়েছি আলু আর মানে পেঁপে। আর বন্ধুরা পেঁপে দিয়ে খেতে কিন্তু আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, মেয়েও বলে ভালো লাগে, তো বেশি করে দিলাম। তবে খুব বেশি যদি পেঁপে দেওয়া হয় না, আমি দেখেছি যে মাংসের যে একটা ফ্লেভার থাকে না সেটা কিন্তু চলে যায়, তার মধ্যে কিন্তু একটা পেঁপে পেঁপে ফ্লেভার মানে সবজি সবজি ফ্লেভার চলে আসে। আমার না সেই কারণে পেঁপে দিয়ে আমি যে খুব একটা ভালোবাসি তা নয়, তবে যেহেতু ওরা দুজনা পছন্দ করে সেই কারণে কিন্তু একটু বেশি দিলাম। আর আলু দিয়ে খেতেই আমি বেশি ভালোবাসি, সেই কারণে কিন্তু আলুও একটু বেশি দিয়েছি। যাই হোক একটু ভালো করে আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কিন্তু হালকা ভেজে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আর আজকে কিন্তু গরম জল ফুটিয়ে নিচ্ছি, গরম জল দিয়ে আজকে চিকেন করব। গরম জল দিয়ে করলে সমস্ত সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমার না ভীষণ ঝামেলা লাগে এই গরম জল দিয়ে করতে, মানে আবার আর একটা গরম বসাও। তবে আমার অ্যাকোয়াগার্ডে কিন্তু গরম জল আছে, তবে আমি দিই না, একা খেলে তো একদমই আমি দিই না। ওই গরম মশলাটা দিয়ে দিলাম। তারপর বন্ধুরা আমি কিন্তু স্নান করে পুজো দিতে চলে এসেছিলাম। আর আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার গোপুসোনা রাধা মাধবের এই যে সিংহাসনে, জানো তো এখানে একটা সুন্দর কিন্তু লাইট আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা কীভাবে লাগিয়েছে, এই যে ভেতরের দিকে এলইডি লাইট না কি বলে সেটাকে কিন্তু সেট করে দিয়েছে। দেখো দেখা যাচ্ছে এখানে। তাতে কি হয়েছে, আমার সিংহাসন কিন্তু দেখুন আলোময় হয়ে গেছে। আর এই আলোর জন্য আমি খুব ভালোভাবে তোমাদেরকে ভিডিও এখানে শ্যুট করে দেখাতেই পারতাম না, তো আমি বলেছি আর বলার সাথে সাথে আমার হাজব্যান্ড দেখো লাগিয়ে দিয়েছে। আর চারিপাশটা অন্ধকার কিন্তু শুধু এই জায়গার লাইটটা আমি জ্বালিয়ে রেখেছি। তারপর চলে আসলাম ওপরে। এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু 1টা বেজে গেছে। আর তারপরে এসে আমি ভাত বসালাম। আর গরম গরম ভাত খেতে ভীষণ ভালোবাসি। চিকেনটা দেখলে বন্ধুরা কেমন হয়েছে। তারপর দেখো পটল ভাজা বসিয়েছি। এই পটল ভাজা না আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে, মেয়েও ভীষণ ভালোবাসে। তো ভাবলাম যে দুটো বানাই, রান্না তো তেমন কিছু আজকে করিনি, তবে চিকেন হলেও কিন্তু আমাদের সবজি লাগে, সবজি খেতে ভীষণই ভালোবাসি। আর বন্ধুরা এই দেখো গরম গরম পটল ভাজা, আর তার সাথে ও এখানে দেখো আগের দিনের একটা মাছ আমি না খাইনি, আর এই হচ্ছে নিরামিষ সবজি। আর চিকেনটা দেখেছো কেমন হয়েছে লাল লাল। তো এই ছিল কিন্তু আজকের লাঞ্চ। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, টাটা।